হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন আমি ইউটিউব থেকে এতদিন পর্যন্ত কত লাখ টাকা ইনকাম করেছি? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে আমি ইউটিউব থেকে এতদিন পর্যন্ত কত লক্ষ টাকা ইনকাম করেছি। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমি আমার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করব, দিয়ে আমার চ্যানেলে যাবতীয় অ্যানালিটিক্স শো করব। দেখুন, আমার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে আমার চ্যানেলটি ওপেন করেছি। দেখুন, বর্তমানে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা দেখুন 7.799, মানে 7799টি সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে এবং যাবতীয় সব অ্যানালিটিক্স এখানে শো করছে, কত কি ভিউজ আসছে কোন ভিডিও রিসেন্ট ভিডিওতে। তো এখানে কিন্তু একটি রেভিনিউ বা আর্ন বলে একটি অপশান আছে। তো আর্ন সেকশনের উপর ক্লিক করলাম। তো এই ইউএস ডলার অপশন দিয়ে এই অপশনটার উপর যখন আমি ক্লিক করলাম, তো আমার যাবতীয় যা আর্নিংয়ের মানে হয়েছে এতদিন পর্যন্ত সব কিন্তু এখানে শো করছি। তো দেখুন, আমার বর্তমানে $131 জমে আছে। তো এটি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে সামনে 21 থেকে 26 তারিখের মধ্যে, এবং তারপরেও আমার $13 জমে গেছে। তো আমি ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটির উপর ক্লিক করব। যখন আমি ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটির উপর ক্লিক করব, তো দেখুন এখানে আমার যাবতীয় ইনকাম দেখিয়েছে। দেখুন, আমি এখানে দেখাচ্ছি যে 21শে অক্টোবর 2023, মানে 2023 সালের 21শে অক্টোবর আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছিল ইউটিউব থেকে $179। এবং তারপরে কিন্তু আমার চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যায় রিইউজ কন্টেন্টের কারণে। তারপরে পুনরায় কিন্তু আমার চ্যানেলটি মনিটাইজ করি এবং তারপরে আমার চ্যানেলের ইনকাম হয় 22শে মে 2024 থেকে 24-এ ঢোকে $106। এবং তারপরে কিন্তু আবার $131 ঢুকে গেছে, মানে অলরেডি জমে গেছে, সেটি কিন্তু এই জুলাই মাসের 21 থেকে 26 তারিখের মধ্যে ঢুকে যাবে। তো আর রয়েছে দেখুন $13 কিন্তু আমি এখনও পর্যন্ত ইনকাম করেছি। এটি কিন্তু সামনে মাসে যখন $100 কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই টাকাটি পুরোপুরিভাবে ঢুকে যাবে। তো এবার আমি আপনাদেরকে মানে পুরো যোগ করে দেখাচ্ছি যে একদিন পর্যন্ত আমি কত টাকা ইনকাম করেছি ইউটিউব থেকে। তো দেখুন, প্রথমে $179 এবং তারপরে $106। তো এখানে দেখুন প্রায় হচ্ছে $285, $285 এবং $131, মানে ওই ধরুন ওখানে গিয়ে হচ্ছে $300, 300-400 ডলার, ওই 450 ডলার মতো আমি এখনও পর্যন্ত ইউটিউব থেকে ইনকাম করেছি। তো 450 ডলার যদি আমি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করি, দেখুন আমি গুগলে চলে আসলাম, গুগলে চলে এসে এখানে আমি 450 ডলার্স ইন ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলাম, তাহলে কিন্তু আমার এখানে মূল্য দাঁড়াচ্ছে 37,555 ইন্ডিয়ান রুপি। তো আমি এখনও পর্যন্ত ইউটিউব থেকে এই টাকাটি ইনকাম করেছি। তো আশা করি আপনি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন যে ইউটিউব থেকে আমি কত টাকা ইনকাম করেছি।